এই প্রবাহের কারণে।
প্রত্যেক নাগরিকেরই দেশে আইনের আশ্রয় লাভ ও ন্যায়বিচার প্রাপ্তির অধিকার আছে, প্রধান বিচারপতি। প্রত্যেক নাগরিকেরই দেশে আইনের আশ্রয় লাভ ও ন্যায় বিচার প্রাপ্তির অধিকার আছে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সকালে ময়মনসিংহ জজ আদালতে আগত বিচার প্রার্থীদের জন্য বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধনকালে তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন, মানুষের আইনগত অধিকার নিশ্চিত করতে জেলা জজগণ সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে। বিচারাধীন মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে নির্দেশ দেন তিনি। পরে টাউন হল অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে জেলা আইনজীবী সমিতির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান করেন প্রধান বিচারপতি। অনুষ্ঠানে হাইকোর্ট বিভাগের বিচারপতি জাহাঙ্গীর হোসেন, রেজিস্ট্রার মশিউর রহমান, জেলা ও দায়রা জজ মমতাজ পারভিন ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মুমিনুল ইসলাম, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট ফজলুল হক সহ বিচারক ও সিনিয়র আইনজীবীগণ উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।